To the ocean, but
আপনারা দেখতে পাচ্ছেন চারটি প্যারাসুটে করে এই যে ড্রাগন সেটা কিন্তু প্রশান্ত মহাসাগরে অবতরণ করছে।
SpaceX copies four hundred meters.
নিঃসন্দেহে দর্শকদের মনে পড়ে যাচ্ছে সুনিতা উইলিয়ামসের যেমন Atlantic মহাসাগরে অবতরণ হয়েছিল, স্প্ল্যাশ ডাউন হয়েছিল, একই রকম হচ্ছে প্রশান্ত মহাসাগরে এই অ্যাক্সিয়ম ফোর ড্রাগন ক্যাপসুল অবতরণ করছে, স্প্ল্যাশ ডাউন হবে।
Reminder to brace for splashdown.
সরাসরি দেখতে পাচ্ছেন একেবারে ঘড়ির কাঁটা মিলিয়ে নির্ধারিত সময় যেমনটা ছিল সেই সময় ধরে স্প্ল্যাশ ডাউন হচ্ছে শুভাংশু শুক্লাদের প্রশান্ত মহাসাগরে।
that's a pretty cool view. <laughs>
Yeah. Try maintaining the vehicle signature through things like cloud layer and any kind of atmospheric disturbance allows us to maintain visual contact with the vehicle as it's making its final descent for its water landing.
And it's a little foggy, as you can see there.
Yeah, Pacific fog is rolling in.
Uh, <laughs> we've got some very bright lights uh, as Dragon, uh, you can see the ocean there. Dragon is about to touch down in just a few seconds here.
And working their way towards the vehicle are the
সরাসরি কথা বলবো, ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি আমাদের সঙ্গে রয়েছে। নিঃসন্দেহে ডক্টর দুয়ারি এই ছবিটা মনে করিয়ে দিচ্ছে সুনিতা উইলিয়ামসের যখন অবতরণ হয়েছিল আটলান্টিক মহাসাগরে, একই রকম ভাবে স্প্ল্যাশ ডাউন হচ্ছে শুভাংশু শুক্লাদের প্রশান্ত মহাসাগরে। এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে সামনে আসবে। আমার এখনো মনে আছে যখন সুনিতা উইলিয়ামসের অবতরণ হচ্ছিল, একেবারে পেছনে নীল আকাশ, অভূতপূর্ব একটা দৃশ্য ছিল। মোটামুটি ভারতীয় সময় সাড়ে তিনটের কিছু পরে অবতরণ হয়েছিল। এখন দেখা যাচ্ছে ভারতীয় সময় দুপুর তিনটে। এই এই রাতের অন্ধকারে অবতরণটা স্থানীয় সময় অনুযায়ী, এই টাইম সিলেকশনটা কি কারণে করা হলো?
হ্যাঁ, আপনি যেমন বলছিলেন এমনই সময় ওখানে তখন রাত, ক্যালিফোর্নিয়ার উপকূলে স্যান ডিয়েগোর কাছে, এবং মোটামুটি কুয়াশাও হয়েছে কিছুটা আমরা শুনতে পেলাম। কিন্তু রিকভারি যে ভেহিকল যার নাম শ্যানন, সেটি কিন্তু পৌঁছে গেছে ওই স্পেস ড্রাগনের কাছে। প্রথমেই কিন্তু খুলবেন না, তারা দেখবেন তার আশেপাশে সব ঠিক আছে কিনা, এবং তারপরে সেটিকে তোলা হবে জাহাজে। জাহাজ থেকে তাদেরকে বার করার পরিকল্পনা রয়েছে যারা মহাকাশচারী রয়েছেন, যার সঙ্গে শুভ্রাংশু শুক্লাও রয়েছেন।
একেবারে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে যে বোট রয়েছে, যে নৌকা রয়েছে, সেইগুলো কিন্তু এক এক করে এসে পৌঁছচ্ছে। রাত্রি দুটো চৌত্রিশ স্থানীয় সময়, রাত্রি দুটো চৌত্রিশে কিন্তু অবতরণের সময় নির্ধারণ করা হয়েছে। একেবারে ঘড়ির কাঁটা মিলিয়ে এই স্পেস ড্রাগন অবতরণ করলো প্রশান্ত মহাসাগরে। এই মুহূর্তে যেটা ডক্টর দেবীপ্রসাদ দুয়ারি বলছেন, এখনই কিন্তু তাদের এই ক্যাপসুল থেকে বের করা হবে না, প্রথমে পর্যবেক্ষণ করা হবে ধীরে ধীরে। আপনাদের মনে থাকবে সুনিতা উইলিয়ামসের যখন বের করা হয়েছিল, শোয়ানো অবস্থায় বের করানো হয়েছিল, তারপর হুইল চেয়ারে করে তাদের নিয়ে যাওয়া হয়েছিল। এক্ষেত্রেও একই রকম পন্থা অবলম্বন করা হবে। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে প্রশান্ত মহাসাগরের দৃশ্য। রাতের অন্ধকার, বেশ কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ রয়েছে, তার মধ্যে দিয়ে অবতরণ করলো স্পেস ড্রাগন। এই ক্যাপসুল এখানে অবতরণ করার পর তারপর যারা উদ্ধারকারী দল রয়েছেন তারা এক এক করে যে একাধিক নৌকা রয়েছে সেই নৌকাগুলো এগিয়ে যাবে ক্যাপসুলের দিকে এবং তারপর সেখান থেকে যে চারজন মহাকাশচারী রয়েছেন shubhanshu shukla সমেত, তাদের ধীরে ধীরে সমগ্র সবকিছু পর্যবেক্ষণ করার পর ধীরে ধীরে যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা অবলম্বন করে তাদের সেখান থেকে বের করে নিয়ে আসা হবে। সরাসরি এই ছবি আপনারা দেখছেন।